আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টার্গেট করতে গেলে আপনাকে কয়েকটি বিষয় অবলম্বন করতে হবে। তো চলুন আপনাদেরকে সেই বিষয়গুলো দেখিয়ে দেই, এরপরে দেখিয়ে দেব আমি কিভাবে টার্গেট করি। তো ভিউয়ার্স, প্রথম বিষয় হচ্ছে আপনি গুলতি ঠিকভাবে ধরতে হবে। আপনার যেখান থেকে রাবার শুরু, আপনি এর 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি নিচে গুলতি ধরতে হবে, এইভাবে ধরতে হবে। তো ভিউয়ার্স, দ্বিতীয় বিষয় হচ্ছে, দেখুন আমার হাতে একটি বুলেট। যখন আপনি বুলেটটা ভরবেন তখন এই দুইটাকে এভাবে সমান করে ধরবেন, এই দুইটা যেন এইভাবে উপর নিচ না হয়, এই দুইটাকে এইভাবে সমান করে ধরবেন। টানার সময় সমান থাকবে, এই দুইটা যাতে উপর নিচ না হয়। ভিউয়ার্স, তৃতীয় বিষয় হচ্ছে আপনার এই দুই সাইডের রাবার, এই দুই সাইডের রাবারের শক্তি এক থাকতে হবে, অথবা বলতে পারেন দুই সাইডের রাবারের আয়তন বা দৈর্ঘ্য একই থাকতে হবে, থিকনেস একই থাকতে হবে। আপনার এক পাশে যদি প্রেশার বেশি পড়ে তাহলে আপনার বুলেট একদিকে কাটবে, তো সেদিকে খেয়াল রাখবেন আপনার এই দুই পাশের রাবার যাতে সমান থাকে, একই শক্তির থাকে। তো ভিউয়ার্স, চতুর্থ বিষয় হচ্ছে আপনার এই চামড়ার এই যে রাবার লাগানোর যে ফুটোটা করবেন, এটা অবশ্যই একদম ছোট থাকতে হবে। যতটুক করলে আপনি রাবারটা ঢুকাতে পারবেন ঠিক ওটুক করবেন, যাতে বড় না হয়। বড় হলে এটাতে বুলেট বেজে যেতে পারে। অবশ্যই দেখুন আমার এটা কত ক্ষুদ্র, ছোট ফুটো করতে হবে। ভিউয়ার্স, পঞ্চম বিষয় হচ্ছে আপনার এই চামড়াটা সাইজ মতো কাটতে হবে। ধরুন আপনি এভাবে বুলেটটা রাখলেন, রাখার পরে অবশ্যই বুলেটের দুই দিকে 3 মিলিমিটার করে বাড়তি রাখতে হবে, বেশিও কাটা যাবে না, কমও কাটা যাবে না। এরপর চামড়াটা কতটুকু কাটবেন, বুলেট রাখার পরে আপনার এই আঙ্গুলের সাইজ মতো রেখে বাকিটুকু কেটে ফেলে দিবেন। এই যে দেখুন, আঙ্গুলের বুলেট রাখার পরেও সাইজ মতো রেখে বাড়তি অংশ ফেলে দিতে হবে। এই চামড়াটা এই সাইজে কাটার পরে ছোট ছোট দুইটা ফুটা করে রাবারটা লাগিয়ে নেবেন। ভিউয়ার্স, ষষ্ঠ বিষয় হচ্ছে আপনি যখন শিকার করবেন তখন আপনার দৃষ্টি অবশ্যই শিকারের দিকে থাকতে হবে। আপনি গুলতির দিকে তাকালে হবে না, আপনার দৃষ্টি অবশ্যই শিকার দিকে থাকতে হবে।
তো ভিউয়ার্স, সপ্তম বিষয় হচ্ছে আপনি যখন উপরের দিকে শিকার করবেন, আপনার চোখ যখন উপরের দিকে সোজাসুজি থাকবে, এটাকে আপনার চোখ সোজা রাখতে হবে। এটা থাকবে ঠোঁটের এই শেষাংশে। তো এটা যদি আমি এই জায়গায় ধরি, আমার চোখ এখন এই বরাবর আছে, তাহলে আমি এটা এই বরাবর ধরলাম। যদি আমি নিচের দিকে শিকার করি তাহলে এভাবে এটা নিচে করে ধরতে হবে, চোখ সোজা সোজা রাখতে হবে। যদি ধরেন আমি সোজা শিকার করব, তখন চোখ সোজা এটাকে রাখতে হবে। জাস্ট এই জিনিসটাকে আপনাকে চোখের সাথে সাথে ঘুরাতে হবে। চোখ যত ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে আপনার এটাকেও অত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাতে হবে। ভিউয়ার্স, অষ্টম বিষয় হচ্ছে আপনার এই যে রাবারটা এখানে সেট করবেন, অবশ্যই গুলতির লিভারের, এটার নাম হচ্ছে লিভার, আমরা লিভার বলি এটাকে, এই লিভারের শেষ অংশে রাবারটা সেট করবেন, একদম শেষ অংশে। এ দেখুন আমার এটা এখানেই শেষ, একদম আমার শেষ অংশে রাবারটা সেট। তো এইদিকে খেয়াল করে অবশ্যই রাবারটা সেট করবেন। ভিউয়ার্স, নবম বিষয় হচ্ছে আপনার রাবার লম্বায় 6.5 থেকে 7 ইঞ্চি রাখবেন, 6.5 থেকে 7 ইঞ্চি, অথবা আপনি এভাবে মাপটা নিতে পারেন। আপনি হিসেবে টানলে আপনার হাত, এই দুই হাত যতটুকু লম্বা হয় ঠিক আপনি অতটুকু রাখবেন। তো ভিউয়ার্স, এটাকে এখন আমরা একটা সোজা শ্যুট করব। তো চলুন দেখিয়ে দেই। এই যে আমি এটা এখানে রাখলাম, এবার ঠিক 10 মিটার দূর থেকে আমি এটাকে এখন সোজা শ্যুট করব। তো দেখুন আমি কোন পজিশনে ধরলাম, আমার হাত কোন পজিশনে থাকে, আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করুন। তো ভিউয়ার্স, সোজা শ্যুট করার পর বোতলটা এক সাইডে চলে গেল। তো দেখুন একটা শব্দ হওয়ার পর এক সাইডে চলে গেল। তো শেষ কথা হচ্ছে আপনাদের শ্যুট করা শিখতে গেলে অবশ্যই ধৈর্য থাকতে হবে। যদি আপনার ভিতর ধৈর্য না থাকে তাহলে আপনি এই শ্যুট শিখতে পারবেন না। আপনার প্রথম 200, 250, 200 বা 500 এরকম গুলি মিস হতে পারে। এরপরে আপনি শ্যুট করতে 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 এক সময় শ্যুটটা লেগে গেল। তো আপনার আমি যে ধাপগুলো বলে দিছি, আপনি যদি এই ধাপগুলো অবলম্বন করেন ইনশাল্লাহ আপনি অল্পতেই শুটিং শিখতে পারবেন। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।